ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি Insightful Study Bangla YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটি হচ্ছে ক্লাস টেনের জন্য, ক্লাস টেনের Bengali এমআইএল সাবজেক্ট বাংলা সাহিত্য চয়নিকা বই থেকে একটি অত্যন্ত থেকে আমরা পদ্যাংশ সেকশনের এই পদ্যাংশ সেকশন থেকে পাঁচ নম্বর অধ্যায় আবার আসিব ফিরে, জীবনানন্দ দাশের লেখা এই চ্যাপ্টারটির কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে আলোচনা করব।
অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আবার আসিব ফিরে, কবি হলেন জীবনানন্দ দাশ। আশা করি তোমরা পাঠটি খুব ভালোভাবে পড়েছো কবিতাটি। অবশ্যই তোমরা এই কবি পরিচিতটা নিজেরা পড়ে নেবে। তারপরে রয়েছে কিছু শব্দার্থ, এগুলো তোমরা নিজেরা পড়বে। এরপরে দেখতে পারছো এখানে টিকা লেখো সুদর্শন, এটা নিজেরা পড়বে। নবান্ন উৎসবটা নিজেরা পড়বে। এখান থেকে আমি নিচে করা জলাঙ্গি দানশ্রীটি দিয়ে দেব। আর এই প্রশ্নোত্তর নিয়ে এখন আমি আলোচনা করব বিস্তারিতভাবে সম্পূর্ণটাই। তো অবশ্যই আমি তোমাদের সাথে ব্যাখ্যা সহ এই পথ পরিবর্তনটুকুই তোমাদের সাথে আলোচনা করব নিয়ে। তো তোমরা অবশ্যই তোমাদের নিজেদের খাতার মধ্যে লিখে রাখবে। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। ওকে, তো আমাদের প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। কোন নম্বরে লেখা রয়েছে আবার আসিব ফিরে কবিতাটির কবিকে? উত্তর, আবার আসিব ফিরে কবিতাটির কবি জীবনানন্দ দাশ। খ নম্বর, আবার আসিব ফিরে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর, আবার আসিব ফিরে কবিতাটি কবির রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। গ নম্বর, কবি জীবনানন্দ দাশ রচিত প্রধান কাব্যগ্রন্থটির নাম কি? উত্তর, কবি জীবনানন্দ দাশ রচিত প্রধান কাব্যগ্রন্থটির নাম বনলতা সেন। ঘ নম্বর, আবার আসিব ফিরে কবিতায় কবি সন্ধ্যার বাতাসে কার উড়ার কথা বলেছেন? উত্তর, সুদর্শন পাখি উড়ার কথা বলেছেন। নেক্সট প্রশ্নটি হচ্ছে উম নম্বর প্রশ্ন। প্রশ্নে লেখা আছে কবি জীবনানন্দ দাশ কর্মজীবনে কি করতেন? উত্তর, কবি জীবনানন্দ দাশ কর্মজীবনে অধ্যাপনা করতেন। চ নম্বর প্রশ্ন, আবার আসিব ফিরে কবিতাটিতে কবি কোথায় ফিরিয়ে আসিতে চাইয়াছেন? উত্তর, কবি ধানসিঁড়ি নদীর তীরে গ্রাম বাংলায় ফিরিয়ে আসিতে চাইয়াছেন। ছ নম্বর প্রশ্ন, কবি মৃত্যুর পর কিভাবে জন্মভূমিতে ফিরিয়ে আসিতে চান? উত্তর, কবির জন্মভূমির মৃত্যুর পর তাহার জন্মভূমিতে শঙ্খচিল শালিকের বেশে ফিরিয়ে আসিতে চাইছেন, ভোরের কাক হইয়া নবান্নের দেশে আসিতে চাইছেন, বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবাসিয়া হাঁস ও লক্ষ্মী পেঁচার বেশে আসিতে চাইছেন, চাইছেন ডবল বক হইয়া সন্ধ্যার অন্ধকারে ফিরিয়া আসিতে। বেরগেজ নম্বর প্রশ্ন, কবিতাটিতে কোন নদীর কথা বলা হয়েছে? উত্তর, কবিতাটিতে তিনটি নদীর কথা বলা হয়েছে, ধানসিঁড়ি, জলাঙ্গি ও রূপসা। জ নম্বর, কবি কোন জন্মে পায়ে ঘুঙুর থাকবে বলে বলেছেন? উত্তর, কবি হাঁসরূপে পায়ে জন্মে পায়ে ঘুঙুর থাকিবে বলে বলিয়াছেন। নেক্সট প্রশ্ন, লক্ষ্মী পেঁচা কোন গাছের ডালে থাকে? উত্তর, লক্ষ্মী পেঁচা শিমুল গাছের ডালে থাকে। ট নম্বর প্রশ্ন, কবি কবি কিভাবে কাঁঠাল ছায়ায় আসবেন বলে আশা করেন? কবি ভোরের ডাক জন্মে কুয়াশার বুকে কাঁঠাল ছায়ায় আসিবে বলিয়া আশা করেন। তিন নম্বর, সংক্ষিপ্ত উত্তর দাও। ক নম্বর, আবার আসিব ফিরে কবিতায় কবি বাংলাদেশের যে তিনটি নদীর কথা উল্লেখ করেছেন তার নাম লেখো। উত্তর, বাংলাদেশের তিনটি নদী হলো ধানসিঁড়ি, জলাঙ্গি, রূপসা। খ নম্বর, কবি জীবনানন্দ দাশ রচিত চারটি কাব্যগ্রন্থের নাম জোড়া পালক, রূপসী বাংলা, ধূসর পাণ্ডুলিপি ও তিমির। সাতটি তারার তিমির। গ নম্বর, কবি কাব্যগুলিতে বিশেষত কি কি ভাবের আকর্ষণ বেশি দেখা যায়? কবির কাব্যগুলিতে বিশেষত মৃত্যু চেতনা, ইতিহাস চেতনা, নিঃসঙ্গতা, বিপন্ন মানবতার আদি ভাবের আকর্ষণ দেখা যায়। ঘ, কবির জন্মভূমি বাংলার বিষয়ে লিখো। উত্তর, কবির জন্মভূমি বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বাংলার করুণ সুন্দর সজল শান্ত রূপ তাহাকে মুগ্ধ করিয়াছে। কার্তিকের নবান্নের সুরভিত মাঠ, অপরূপ ধানসিঁড়ি জলাগি, রূপসার জলে সরমান বৃত্তি নৌকে ও তাহার পারে নিবিড় সবুজ মনোমুগ্ধকর। সাদা ছেঁড়াপালে প্রবাহিত ডিঙ্গি নৌকার সারি ও গৃহ প্রত্যাগত ধবল করে বকের শ্রেণী বাংলার নিত্য সন্ধ্যার দৃশ্য, নদীর পাড়ের জনজীবন, পাখি, ইতিহাস আর নরনার কলকাকলি বাংলার প্রাকৃতিক রূপকে বিশেষ লাবণ্য দিয়াছে। উম, কবি পুনর্জন্মে বিশ্বাস করেন কি? এ বিষয়ে যা জানো বর্ণনা করো। উত্তর, কবি পুনর্জন্মে বিশ্বাস করিতেন কারণ তিনি মৃত্যুর পরে বিভিন্ন জন্মরূপে পৃথিবীতে পুনরায় জন্মগ্রহণ করিবেন বলিয়া কবি প্রকাশ করিয়াছেন। তাহার মানুষ জন্ম হতে হতে পারে বা অন্য প্রাণীও হতে পারে। ছ নম্বর, কবি হাঁস হয়ে পুনরায় জন্মগ্রহণ করতে চান কেন? উত্তর, বাংলাদেশের কলমির গন্ধ ভরা জলে বেড়াইয়া বেড়াইবার আশায় কবি হাঁস হইয়া পুনরায় জন্মগ্রহণ করিতে চান। নেক্সট প্রশ্ন, নবান্ন উৎসব কি? এ বিষয়ে কি জানো লেখো। উত্তর, বর্তমান বাংলাদেশের কৃষকদের গ্রাম এবং বাংলার মানুষদের পালন করা এক প্রকার উৎসব। ইহা কৃষকদের ফসল কাটার উৎসব। হেমন্তকালে কৃষকরা শালি ধান কাটিয়া ঘরে আনে। নতুন ধানের নতুন চালের ভাত আহার করিবার উপলক্ষে আয়োজিত এক প্রকার বিশেষ উৎসব হইল নবান্ন উৎসব। বেরগেজ, আমারই পাবে তুমি ইহাদের বীরে কথাটি সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও অথবা আমারই পারে তুমি ইহাদের বীরে কবি জীবনানন্দ দাশ পুনরায় জন্মগ্রহণ করে কাদের বীরে আস ফিরে আসতে চান বর্ণনা করো। উত্তর, কবি পরজন্মে বিশ্বাসী, মৃত্যুর পর তাহার আবার জন্ম লাভ হইবে ইহার কোনো ভুল নাই। তবে মৃত্যুর পর তাহার আবার কিরূপে জন্ম হইবে সেটা তাহার অজানা। কবিতায় কবি তাহার পুনর্জন্ম সম্পর্কে অনেক জন্ম কল্পনা করিয়াছেন। হয়তো মানুষ হইয়া জন্ম লাভ করিবেন, নয়তো বুড়ের কাক, শালিক, শঙ্খচিল, লক্ষ্মী পেঁচা, বালিহাঁস, ডবল বক, সুদর্শন পাখি, হয়তো বা ধানসিঁড়ি নদীতে নাকিব হিসাবে। সেই এই সকল প্রাণীদের ভিড়ে আমরা কবিকে অবশ্যই খুঁজিয়া পাইব বলিয়া কবির বিশ্বাস।
ঝ নম্বর প্রশ্ন, হয়তো বুড়ের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, নবান্নের দেশ বলতে কোন দেশকে বোঝানো হয়েছে? নবান্ন সম্পর্কে যা জানো সংক্ষেপে লেখো। উত্তর, নবান্নের দেশ বলতে বাংলাদেশকে বোঝানো হইয়াছে। নবান্ন হইল বাংলাদেশের এক প্রকার প্রাবণ পাবন। কৃষিজীবী সমাজে এই উৎসবের প্রচলন আছে। হেমন্তকালে বাংলার কৃষকরা শালিধান কাটার পর নতুন ধানের নতুন চালের অন্ন গ্রহণ করে। এই উৎসবে আত্মীয় পরিজনরা অংশগ্রহণ করে নতুন অন্ন ভোজন করে ও আনন্দ উৎসবে মেতে ওঠে। এরপরে দেখো কিছু শূন্যস্থান পূর্ণ করে রয়েছে। রূপসার ড্যাশ জলে হয়তো ড্যাশ এক সাদা সারা ছেঁড়া পালেজ। উত্তর ঘোলা কিশোর ডিঙ্গা। এরপরে দেখো খো শুনিবে লক্ষ্মী পেঁচা, এখানে উত্তরটা বলে দিচ্ছি, ডাকিতেছে শিমুলের ধান। এরপর দেখো আবার আসিব আমি বাংলার নদী মাঠ, উত্তরটি হচ্ছে ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে বেজা বাংলায় এ জলাঙ্গির সবুজ করুণ ডাঙ্গায়। এরপর দেখো রচনাধর্মী উত্তর লেখো। আবার আসিব ফিরে কবি কবিতায় কবি কোন পাখির বেশে কিভাবে বাংলায় ফিরে আসতে চান বিস্তারিতভাবে লেখো। উত্তর, কবি তাহার মাতৃভূমি বাংলাদেশে ধানসিঁড়ি নদীর তীরে ফিরিয়া আসিতে চাইয়াছেন মানুষ রূপে, শঙ্খচিল শালিকের বেশে বা ভোরের কাক হইয়া ফিরিয়া আসিতে চেয়েছেন বাংলার মাটিতে। কবি ভালোবাসেন তার জন্মভূমি বাংলাদেশ, কার্তিকের নবান্নের দেশ। তাই মৃত্যুর পর মানুষ অন্য বেশে কবি পল্লী বাংলার প্রাকৃতির প্রকৃতির বুকে আসিতে চান। কার্তিকে কুয়াশা ভাসিয়া কাঁঠাল ছায় আসিতে চান। শঙ্খশীল শালিকের বেশে কবি ফিরিয়া আসিতে চান তাহার প্রিয় বাংলাদেশে, কিংবা হাঁস হইয়া কলমির গন্ধভরা জলে ভাসিয়া ফিরিয়া আসিতে চান তাহার প্রিয়ভূমি বাংলায়। সন্ধ্যার বাতাসে যে সুদর্শন উড়ে বাংলার আকাশে তা কবিকে মুগ্ধ করিয়াছে। শিমুলের ডালে বসিয়া লক্ষ্মী পেঁচার ডাক শুনিলে বুঝিতে হইবে এখানে কবি রহিয়াছেন। হয়তো রূপসা নদীর জলগুলা জলে ডিঙ্গি নৌকে বে কিশোরের রূপ ধরেও কবি ফিরিয়া আসিতে পারেন তাহার চিরবাঞ্ছিত রূপসী বাংলার। সন্ধ্যার আগত সঞ্চারে যে রাঙ্গা মেঘ দিগন্তে দেখা যায়, সেই মেঘের ভিতর দিয়ে সাঁতরে আসে নীড়ফেরা বকপতি পাকপতি। কবি হয়তো ওই ধবল বকের সঙ্গে উড়িয়া আসিতে পারেন তাহার প্রিয় পত্রী বাংলার বুকে।
এই কার্তিকের নবান্নের দেশে এর অন্তর্নিহিত ভাব প্রকাশ করো। এই কবি জীবনানন্দ দাশের জন্ম সুজলা সুফলা বাংলা মায়ের কোলে। কবির জন্মস্থান স্বর্গাদ্বীপ গণীয়সী গ্রাম বাংলায়। কবি জন্মগ্রহণ করিয়া কবি অত্যন্ত গর্বিত। বাংলাদেশের ছয়টি ঋতুর মোহন মোহময় ছোঁয়া কবির অন্তরকে স্পর্শ করিয়াছে। বাংলার বারো মাসের তেরো পার্বণের মধ্যে কার্তিক মাসের নবান্ন উৎসব কবির মনে দোলা দিয়াছে। এই উৎসবে কবি ভোরের কাক হইয়া কুয়াশার বুকে বাসিয়া বাংলাদেশের কাঁঠাল ছায়ার পুনরায় আসিতে চাহেন। বাংলার হেমন্তকালের গ্রামের মানুষদের পালিত নবান্ন উৎসবে কবি একাঙ্ক্ষিকভাবে অংশগ্রহণ করিতে আশা পোষণ করিয়াছেন। কৃষকদের শালিধান কাটার পর বাঙালিদের মধ্যে প্রচলিত নতুন ধানের চালের সুগন্ধ অন্ন গ্রহণ করার আনন্দ কবি কিছুতেই ভুলিতে পারেন নাই। তাই পরজন্মে তিনি ভোরের কাক হইয়া নবান্ন উৎসবে যোগ দিতে ইচ্ছা প্রকাশ করিয়াছেন।
গ নম্বর প্রশ্ন দেখো, আমারে পাবে তুমি ইহাদের বীরে, কবি পুনরায় জন্মগ্রহণ করে কাদের বীরে ফিরে আসতে চান বর্ণনা করো। উত্তরটি হচ্ছে কবি জীবনানন্দ দাশ জন্মান্তরবাদে বিশ্বাসী, তাই তিনি মৃত্যুর পর পুনরায় জন্মগ্রহণ করে বাংলাদেশের ধানসিঁড়ি নদীর তীরে বিভিন্ন রূপে আসিবেন বলে ইচ্ছুক। তিনি তাহার সমগ্র সত্তা, সমগ্র চেতনা ও সমগ্র ব্যক্তিবোধের সম্ময়ন খুঁজিয়াছেন তাহার জন্মভূমি বাংলায়। তিনি গ্রাম বাংলায় হয়তো বাংলার পাখি শালিক, ভোরের কাক, ডবল বক, সুদর্শন কিংবা নাবিক হইয়া বাংলায় ডিঙ্গা বাইতে আসিবেন। কবি হয়তো বাংলার মাঠে ঘাটে বাটে জলাঙ্গির ডাঙ্গায় বিভিন্ন প্রাণীদের ভিড়ে মিশিয়া থাকবেন। তিনি গোপনে আমাদের অগোচরে বিভিন্ন প্রাণীদের ভিড়ে আসিবেন। আমরা হয়তো কবিকে এই সকল প্রাণীদের ভিড়ে খুঁজিয়া পাইতে পারি বলে কবির বিশ্বাস। ঘ নম্বর প্রশ্ন, কবিতাটির সারাংশ সংক্ষেপে ব্যক্ত করো, বা এই আবার আসিব ফিরে কবিতাটির সারাংশ সংক্ষেপে ব্যক্ত করো। উত্তরটি হচ্ছে কবি জীবনানন্দ দাশ রচিত শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ রূপসী বাংলার। বাংলাদেশের বঙ্গমায়ের কুলে কবির জন্ম। তাহার জন্মস্থান তাহার নিকট স্বর্গাদপি গরীয়সী।
তাই কবির বাসস্থান বাংলাদেশের নিসর্গ সৌন্দর্যে তিনি বিভোর। তাহার কবিতায় আশ্চর্যভাবে ফুটিয়াছে ফুটিয়া উঠিয়াছে কবি মানুষের বাস্তব তন্ময়তা। কবিতায় কবির ব্যক্তিসত্তার এক অদ্ভুত বিচিত্রময়তা সৃষ্টি হইয়াছে। তিনি আবার আসিব ফিরে কবিতায় তাহার বর্তমান জীবন এবং পরজন্মের এক সমন্বয় স্থাপনের প্রচেষ্টা করিয়াছেন। কবির বিশ্বাস মৃত্যুর পরে পরজন্ম আছে। পৃথিবীর বুকে তিনি যদি পুনরায় জন্মগ্রহণ করেন তবে তিনি এই বাংলা মায়ের কোলেই জন্ম নিতে চাহেন। বাংলা নদী ধানসিঁড়ির তীরে হয়তো বা মানুষ হয় বা শঙ্খচিল, শালিক, বনের কাক নামক বাংলার পাখিরূপে, বালিহাঁস, দপল বক, সুদর্শন এবং লক্ষ্মী পেঁচা রূপে আমরা কবিকে দেখিতে পাইব। তিনি হয়তো পরজন্মে বাংলার নদীকে নাবিক রূপে ডিঙ্গা বাইতে আসিবেন। আশাবাদী কবি জীবনানন্দ দাশ সুজলা সুফলা বাংলা মায়েরই প্রাকৃতিক সৌন্দর্য বলিতে না পারিয়া তাহার পরবর্তী জন্মে বাংলার মাঠে ঘাটে বাটে অথবা জলাঙ্গির ডাঙ্গায় নানা বিচিত্র প্রাণীদের ভিড়ে নানা স্থানে ঘুরিয়া ফিরিয়া বেড়াইবেন। মোহময়ী বাংলা মায়ের শীতল আঁচলখানি তাহার প্রতিটি জন্মেই পাতা থাকিবে বলিয়া তাহার দৃঢ় বিশ্বাস। বাংলাদেশের প্রতিটি নবান্ন উৎসবেই হয়তো কবির আমন্ত্রণ থাকিবে বলিয়া তাহার আগমন অবশ্যই ঘটিয়া থাকিবে।
নেক্সট প্রশ্নটি হচ্ছে আবার আসিব ফিরে কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। কবি হিন্দু ধর্মে বিশ্বাসী, তাই হিন্দু ধর্ম জন্ম জন্মান্তরবাদ স্বীকৃত। কবি তাহার জন্মস্থান বাংলাদেশের নিসর্গ সৌন্দর্যে বিভোর। যখন বাংলার সৌন্দর্য দেখিয়াছেন তাই তিনি আর পৃথিবীর রূপ দেখিতে চাহেন না। বাংলার অনর্বিল সৌন্দর্য কবির মানসপটে ফুটিয়া উঠিয়াছে এক আশ্চর্য বাস্তব তন্ময়তা। কবি জানেন মৃত্যু আছে, পরজন্মও আছে। কবিকে যদি পৃথিবীতে পুনর্জন্ম লাভ করিতে হয় তবে তিনি তাহার স্বর্গাদপি গরীয়সী তুল্য বাংলা মায়ের বুকেই অত মানুষ অথবা যে কোনো প্রাণীরূপে জন্মগ্রহণ করিতে চাহেন। কবি তাহার সমগ্র সত্তা, সমগ্র চেতনা, সমগ্র ব্যক্তিবোধের সমন্বয় খুঁজিয়াছেন এই বাংলায়। তাহার সন্ধান অতি গভীর ও আত্মশীল। কবি তাহার কবিতায় তাহার বর্তমান জীবন ও পরজন্মের এক সমন্বয় বিধান করিতে চাহেন। কবি তাহার পরজন্মে শুধু বাংলার মাটিতেই চাহেন, পৃথিবীর অন্য আরো কোথাও নহে। কবি হয়তো মানুষ হিসাবে অথবা বাংলার কোনো প্রাণীদের জীবন লাভ করিয়া বিভিন্ন প্রাণীকুলের সঙ্গে একাত্ম বিচরণ করিতে ইচ্ছুক। কবির একান্ত ইচ্ছা বাংলার নিসর্গ প্রাকৃতিক প্রকৃতিতে পুনরায় জন্মলাভ করিয়া বাংলার মাঠে ঘাটে বাটে জলাঙ্গির ডাঙ্গায় প্রাণীদের ভিড়ে লীন হইতে হইতে চাহেন। তাই কবির আবার আসিব ফিরে কবিতাটির নামকরণ সবের এবং অনিত্য সুন্দরতা লাভ করিয়াছে, এই জন্য কবিতাটির নামকরণ সার্থক হইয়াছে। ব্যাখ্যাটা তোমরা নিজেরা দেখে নাও আস্তে। চলো এবার আমরা ব্যাকরণে চলে যাচ্ছি। এখানে দেখে নাও, পদ পরিবর্তন করো। করুণ কারুণ্য, সন্ধ্যা সান্ধ্য, মানুষ মনুষ্যত্ব, মাঠ মেঠো মেঠো এবং জল জলীয়, শিশু শৈশব, সাদা শৈশব বা সাদা হবে, কিশোর কৌশর, নাগ নষ্ট, অন্তরান্তরিক, আদি আদিম, সময় সাময়িক, সম সমতা, রাঙ্গা রঙিন। এরপরে দেখো কিছু আহ এক কথায় প্রকাশ বা হ্যাঁ, এক কথা একই মায়ের পুত্র সদুহর, যিনি দ্বার পরিগ্রহ করেননি অকৃতদ্বার, যে নারী সম্প্রতি বিবাহ হয়েছে নবর নবুরা, যার দুই হাত সমানে চলে সব্যসাচী, যে বস্তু পেতে ইচ্ছা করা যায় ইনসিত, রাত্রিকালীন যুদ্ধ সৌপ্তিক, কুমারীর পুত্র কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খ পাঞ্চজন্য, হাতি বাঁধার স্থান বাড়ি বা আলান, মানুষের হার মহাশঙ্খ, ভোজন করিবার ইচ্ছা বুভুক্ষা, বিচলিত মঞ্জার বিমনা, রক্তবর্ণ পদ্ম কোকনদ, বিষ্ণুর গদা কৌমুদকী, হস্তের শাবক করব।